এক বৃদ্ধা মায়ের বুকের আর্তনাদ যেভাবে তার মারা যাওয়া ছেলেকে জীবিত করল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহের অনন্য এক ঘটনা, যা জানলে আপনার মনে শিহরণ সৃষ্টি হবে। আজমিরের এক ভোরের কথা। মসজিদের মিনার থেকে ফজরের আজানের সুমধুর সুর ভেসে আসছিল। এমনি এক পবিত্র মুহূর্তে এক বৃদ্ধা মহিলা হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের দরবারের দিকে ধীর পায়ে এগিয়ে আসছিলেন। তার চেহারায় ছিল গভীর দুঃখের ছাপ, চোখ দুটি ছিল অশ্রুসিক্ত এবং সারা শরীর জুড়ে এক অসহায়ত্বের প্রতিচ্ছবি। সে সময় হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি নামাজের জন্য অজু করছিলেন। দরবারের পরিবেশ ছিল গভীর শান্তিতে আচ্ছন্ন। মহিলাটি দরবারের প্রধান ফটকে পা রাখতেই একজন খাদেম দ্রুত এগিয়ে এসে তাকে থামালেন। খাদেম বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন, খাতুন, আপনি কে? এখানে কেন এসেছেন? কার সাথে দেখা করতে চান? দুঃখের তীব্রতায় মহিলার কণ্ঠস্বর কেঁপে উঠল। তিনি অশ্রু সজল নয়নে উত্তর দিলেন, আমি একজন দুঃখিনী মা, এছাড়া আমার আর কিছু মনে নেই। মহিলাটি আরও বললেন, হে খাদেম, তিনি কোথায়? খাদেম জিজ্ঞাসা করলেন, তিনি কে? বৃদ্ধা আকুতি ভরে বললেন, সেই ফকির যিনি মানুষের মনের বাসনা পূর্ণ করেন, আমাকে তার কাছে নিয়ে চলুন। খাদেমের কাছে মহিলাটির এই কথাগুলো কিছুটা বেয়াদবি মনে হল। তিনি বললেন, খাতুন, এটি একজন আল্লাহর অলির দরবার, এখানে আদব ও সতর্কতার সাথে কথা বলুন। খাদেমের এই কথা শুনে মহিলাটির চেহারায় দুঃখের ছায়া আরও গভীর হল। তার অস্থিরতা এতটাই বাড়ল যে খাদেমের মনে হল তিনি হয়তো মানসিকভাবে ঠিক নেই। অসহায় কণ্ঠে মহিলাটি বললেন, হে খাদেম, আমি কি জানি আদব কাকে বলে? আমি আমার ছেলে ছাড়া আর কাউকে চিনি না, আমি আর কিছুই জানি না। মহিলার এই সমস্ত আচরণে খাদেমের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিল। তিনি কিছুটা রাগত সুরে বললেন, তাহলে আপনি এখানে কেন এসেছেন? মহিলাটি উত্তর দিলেন, আমি আমার ছেলেকে নিতে এসেছি। এই বলে তিনি কান্নায় ভেঙে পড়লেন। খাদেম তাকে ধমকের সুরে বললেন, ও মহিলা, ফিরে যান, এখানে আপনার কোনো ছেলে নেই। খাদেম তখন নিশ্চিত ছিলেন যে এটি একজন পাগল মহিলা। হঠাৎ মহিলাটি উচ্চসুরে চিৎকার করে উঠলেন, হে ফকির, তুমি কোথায়? তোমার লোকেরা কত পাষাণ হৃদয়ের, একজন দুঃখিনী মাকে তোমার দরবারে ঢুকতে দিচ্ছে না।
তার আর্তনাদ দরবারের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হল। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের মুরিদ ও খাদেমগণ সহ উপস্থিত সবাই সেই হৃদয় বিদারক চিৎকারে চমকে উঠলেন। স্বয়ং হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বিস্মিত হলেন। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি তৎক্ষণাৎ তার খাদেমকে নির্দেশ দিলেন, হে বৎস, তুমি যাও, গিয়ে দেখো এ কেমন আওয়াজ, এই মহিলাটি কে এবং তার উপর কি বিপদ নেমে এসেছে। খাদেম বিনয়ের সাথে আরজ করলেন, হুজুর, প্রথমে আপনি অজু সেরে নিন। খাদেমের কাছে মহিলাটির চিৎকার ততটা গুরুত্বপূর্ণ মনে হয়নি, কারণ তার জীবনের উদ্দেশ্য ছিল খাজা সাহেবের সেবা করা। কিন্তু হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন এমন একজন মহান ব্যক্তিত্ব যিনি কোনো দুঃখের কষ্ট উপেক্ষা করতে পারতেন না। তার অলৌকিক ক্ষমতার কারণে তিনি দ্বিতীয়বার খাদেমকে বললেন, হে বৎস, আমি নিজে অজু করে নেব। প্রথমে তুমি সেই মহিলার খবর নাও, কে সে, কেন এসেছে আমার দরবারে। এই বলে তিনি খাদেমের হাত থেকে পানির পাত্রটি নিয়ে নিলেন। অতঃপর খাদেম দ্রুত কদমে দরজার দিকে চলে গেলেন আর হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি একাগ্রচিত্তে অজু করতে লাগলেন। মহিলাটির মর্মস্পর্শী কণ্ঠস্বর তখনও বাতাসে ভেসে আসছিল, হে ফকির, এদের কেন বারণ করছ না? এরা আমাকে তোমার কাছে আসতে বাধা দিচ্ছে। কিছুক্ষণ পর খাদেম ফিরে এসে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হজরত, একজন পাগল মহিলা তার ছেলেকে খুঁজতে খুঁজতে আপনার দরবারে চলে এসেছে। তখন হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি খাদেমকে জিজ্ঞাসা করলেন, তার ছেলে কি এখানে উপস্থিত নেই? দরবারে তো অসংখ্য মানুষ আসে যায়, হতে পারে তাদের মধ্যে এই মহিলার ছেলেও আছে। খাদেম অত্যন্ত আদবের সাথে উত্তর দিলেন, হুজুর, তার ছেলের দরবারের সাথে কোনো সম্পর্ক নেই। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে আদেশ দিয়ে বললেন, তবুও তাকে তার ছেলেকে খুঁজতে দাও, তার খোঁজাখুঁজিতে কারো কি ক্ষতি হবে? খাদেম আবারও হাত জোড় করে বললেন, হে হজরত, এই মহিলাটি পাগল, আপনি এতটা বিচলিত হবেন না। খাদেমের মনে হচ্ছিল হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি হয়তো তার কথা বুঝতে পারেননি। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি কিছুটা অসন্তুষ্ট সুরে বললেন, হে বৎস, যদি সে পাগল এখানে না আসে তাহলে কোথায় যাবে? যেখানে অসংখ্য পাগল আসে সেখানে তার আসাতে কি ক্ষতি হবে? খাজা সাহেব ইঙ্গিতে আধ্যাত্মিকতা সম্পর্কে অনেক গভীর কথা বলছিলেন, কিন্তু ইসলামের মারিফতের সেই ইঙ্গিতগুলো খাদেমের বোঝার ক্ষমতা ছিল না। খাদেম হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের পরিবর্তিত চেহারা দেখে ঘাবড়ে গিয়ে দ্রুত দরজার দিকে ছুটে গেলেন এবং অন্য সঙ্গীকে খাজা সাহেবের আদেশ শুনিয়ে দিলেন। অতঃপর সেই খাদেম বৃদ্ধা মহিলার রাস্তা থেকে সরে গেলেন। এবার একজন দুঃখিনী মাকে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহের দরবারে প্রবেশের অনুমতি দেয়া হল। এখন মহিলার চিৎকার বন্ধ হয়ে গিয়েছিল। তিনি তার কাছে দাঁড়িয়ে থাকা লোকেদের মুখের দিকে তাকিয়ে মনোযোগ সহকারে দেখছিলেন।
অতঃপর একজন খাদেম সেই মহিলাকে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির কাছে নিয়ে গেলেন। খাজা সাহেবকে দেখেই অস্থির মহিলাটি তার পায়ে লুটিয়ে পড়লেন এবং হাউমাউ করে কাঁদতে লাগলেন। মহিলাটি বললেন, হে ফকির, আমি তোমার কাছ থেকে আমার ছেলেকে নিতে এসেছি। লোকেরা বলে যে তোমার দোয়ায় অনেক প্রভাব আছে, তোমার দোয়ায় আমি আমার হারানো ছেলেকে ফিরে পাব। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধা মহিলাটিকে সান্ত্বনা দিয়ে বললেন, হে মা, তোমার ছেলে কোথায়? মহিলাটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, হে ফকির, আমার ছেলের সাথে অবিচার হয়েছে। শহরের হাকিমের আদেশে সেই নিরপরাধকে হত্যা করা হয়েছে। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বিষণ্ণ সুরে বললেন, হে মা, তাহলে তুমি কিয়ামতের দিনের অপেক্ষা করো। সেই দিন যখন সমস্ত অবিচার দূর করা হবে, জালেম ও বিদ্রোহীদের কপালের চুল ধরে আল্লাহ রাব্বুল ইজ্জাতের আদালতে আনা হবে, তখন কারো সুপারিশ এবং কারো ক্ষমতা বাকি থাকবে না। অবিচারের শিকার ব্যক্তিরা নিজের চোখে দেখবে যে কুরসি কি, আদালত কাকে বলে এবং ইনসাফ কি। যারা এই ক্ষণস্থায়ী জগতে বঞ্চিত ছিল তারা সেই জগতে সম্মানিত হবে। অতএব হে মা, তুমি নির্দিষ্ট সময়ের অপেক্ষা করো, প্রকৃত ন্যায় বিচারকারী তোমার ছেলের সাথে অবশ্যই ন্যায় বিচার করবেন। এই গুরুতর ঘটনা মহিলাটির ধৈর্য এবং শক্তি কেড়ে নিয়েছিল। বৃদ্ধা মহিলাটি কাঁদতে কাঁদতে বললেন, হে ফকির, সেই দিন তো অনেক দূর। আমি তোমার কাছে ফরিয়াদ নিয়ে এসেছি যে আমি এই পৃথিবীতেই ইনসাফ চাই। অতঃপর হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে বলতে লাগলেন, মাগো, আমি একজন মুসাফির যে নিজে বহু বছর ধরে খোবার সন্ধানে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছি। আমি তো এই শহরের হাকিম নই যে কারো ফরিয়াদ শুনব। আর যে চলে গেছে তার তো চলেই গেছে। তার প্রস্থানের আগে খবর পেলে এই অক্ষম বান্দা তার আল্লাহর কাছে দোয়া করত। এখন তো কিতাব সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমলনামা বন্ধ হয়ে গেছে, এখন আমি আর কি করতে পারি? প্রথমেও ধৈর্য, শেষেও ধৈর্য, এটাই ব্যথার উপশম। অতএব তুমি ধৈর্য ধরো এবং এটাই দুঃখের চিকিৎসা। নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলের সাথে আছেন। হজরতের এই কথা শুনে মহিলাটির অস্থিরতা তীব্র হল এবং তিনি আর্তনাদ করে বলতে লাগলেন, হে ফকির, আমি ফিরে যাওয়ার জন্য আসিনি, আমি আমার ছেলেকে নিয়ে যাব। যদি মৃতরা জীবিত না হয় তাহলে আমিও এখানে তোমার পায়ে মরে যাব। আমার সন্তান ছাড়া আমার এই জীবন একটি বোঝা। যদি সে ফিরে না আসে তাহলে আমার মৃত্যুর জন্য তোমার দুটি হাত খোদার দরবারে উঠিয়ে দাও। খোদা অবশ্যই তোমার দোয়া কবুল করবেন। বৃদ্ধা মহিলাটি এসব বলছিল আর এমনভাবে কান্না করছিল যে মনে হচ্ছিল সে জ্ঞান হারিয়ে ফেলবে। অতঃপর তিনি পাগলের মতো এগিয়ে গিয়ে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের পরিধেয় পোশাক ধরে ফেললেন।
হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ গভীর চিন্তায় মগ্ন রইলেন। তারপর তিনি মমতাময় সুরে তাকে সম্বোধন করে বললেন, আচ্ছা মা, আমার জামা ছাড়ো, নামাজের সময় ঘনিয়ে এসেছে, আমি নামাজ আদায় করি, তারপর তোমার দুঃখের কাহিনী শুনব। অতপর মহিলাটি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইয়ের জামা ছেড়ে দিলেন। এরপর খাজা সাহেব নামাজের ইমামতি করলেন এবং নামাজ শেষে বৃদ্ধা মহিলাটির দিকে মনোযোগ দিলেন। বৃদ্ধা মহিলাটি ফুপিয়ে ফুপিয়ে তার দুঃখের গল্প বলতে লাগলেন। তিনি বলতে লাগলেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আমি একজন গরিব বিধবা মহিলা। আমার স্বামী এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় দুই বছরের এক দুগ্ধপুষ্ট সন্তান রেখে গিয়েছিল। আমি অনেক কষ্ট করে তাকে লালন পালন করেছি। তারপর যখন সে যুবক হল, তখন শহরের হাকিমের অন্ধ আইন তাকে গ্রাস করে নিল। একজন ধনী ব্যক্তি একজন গরিব যুবককে হত্যা করেছিল। নিহত ব্যক্তি আমার ছেলের বন্ধু ছিল, কিন্তু প্রত্যক্ষ দোষীরা হত্যার অভিযোগ আমার ছেলের মাথায় চাপিয়ে দিল। আমি আদালতে গিয়ে ইনসাফ চেয়েছিলাম, কিন্তু আইন বধির ছিল এবং ইনসাফকারীও। অবশেষে সেই ধনী ব্যক্তিকে বাঁচানোর জন্য আমার ছেলেকে ফাঁসিতে ঝোলানো হল। অতপর আমি তার লাশ বধ্যভূমিতে ফেলে তোমার কাছে চলে এসেছি। লোকেরা আমাকে তোমার কথা বলল। তারা বলল যে আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দেন না। এই কথা বলে মহিলাটি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইয়ের দিকে উৎসুক দৃষ্টিতে তাকালেন। একদিকে মহিলার দুঃখ ভরা বর্ণনা, অন্যদিকে তার সরল বিশ্বাস। বৃদ্ধা মহিলার কথাগুলো হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করছিলেন। ধীরে ধীরে খাজা সাহেবের মুখের রং পরিবর্তন হচ্ছিল। অতপর তার ঠোঁট থেকে একটি দীর্ঘশ্বাস বের হল। মহিলাটি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইকে এমন এক কঠিন পরীক্ষার মুখোমুখি ফেলে দিয়েছিলেন। তিনি তার কাছে এমন এক দোয়ার প্রার্থনা করেছিলেন যা কোনো আল্লাহর অলির মুখে আসা বাহ্যিকভাবে সম্ভব মনে হচ্ছিল না। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই বলতে লাগলেন, হে খোদা, তোমার বান্দা মঈনুদ্দিনের উপর রহম করো, তুমি তার বাস্তবতা ভালোভাবে জানো। প্রিয় দর্শক, আসলে ঘটনাটি ছিল হজরত খাজা মঈনুদ্দিন চিশতীর রহমতুল্লাহি আলাইয়ের বিরোধীরা সেই মহিলাকে এই বলে পরাজিত করেছিল যে উনার দোয়ায় অনেক বেশি প্রভাব আছে এবং উনার দোয়ায় মৃতরাও জীবিত হয়ে যায়। এটি ছিল একটি চক্রান্ত যার উদ্দেশ্য ছিল হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইকে অপমান করা।
তাদের পরিকল্পনা ছিল যে একজন দুঃখিনী মা খাজা সাহেবের কাছে ফরিয়াদ নিয়ে যাবেন, অতপর যখন তিনি কিছু করতে পারবেন না তখন ওনার সত্তা তামাশার বস্তিতে পরিণত হবে। এটি ছিল হৃদয় ভাঙার এক অদ্ভুত কৌশল। তখন হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই অনেকক্ষণ ধরে চোখ বন্ধ করে বসে রইলেন। তার পবিত্র মুখে কষ্ট ও যন্ত্রণার চিহ্ন স্পষ্ট দেখা যাচ্ছিল। তারপর তিনি চোখ খুলে বৃদ্ধা মহিলার দিকে তাকালেন এবং বিষণ্ণ সুরে বলতে লাগলেন, মাগো, তুমি আমাকে খুব বেশি কষ্ট দিয়েছ। আহা, যদি তোমার বা অন্য কারো আমার সম্পর্কে এই ধারণা না থাকত, যদি লোকেরা বলতো যে মঈনুদ্দিন শহরের সবচেয়ে বড় পাপী ব্যক্তি, খোদা তার কোনো দোয়া কবুল করেন না, তাহলে কতই না উত্তম হতো। এই বলে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই উঠে গেলেন এবং বৃদ্ধা মহিলাকে সম্বোধন করে বলতে লাগলেন, আমাকে তোমার ছেলের কাছে নিয়ে চলো, আমি তার জন্য আল্লাহর কাছে ইনসাফ চাইব। মহিলাটিও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন এই আশায় যে এখন তিনি তার ছেলেকে ফিরে পাবেন। আনন্দের অতিশয্যে দুঃখিনী মায়ের মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল এবং তিনি বারবার বলছিলেন, খোদা তাদের ভালো করুক যারা আমাকে তোমার ঠিকানা বলে দিয়েছিল। অতপর হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই তার কিছু মুরিদকে নিজের সাথে নিলেন এবং বাকিদেরকে তার দরবারে থাকার আদেশ দিলেন। অতপর তিনি রওনা হলেন। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই একটি দীর্ঘ পথ অতিক্রম করে বৃদ্ধা মহিলা এবং কয়েকজন মুরিদের সাথে বৌদ্ধভূমিতে পৌঁছালেন, যেখানে বৃদ্ধার ছেলেকে হত্যা করা হয়েছিল। বিচারকের কর্মচারীরা অনেক আগেই ছেলেটিকে ফাঁসিতে ঝুলিয়ে চলে গিয়েছিল। কেবল একজন বধ্যভূমির প্রহরী ছিল যে দরজার সামনে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল। এছাড়াও একদল দর্শক ছিল যারা দরজার ফাঁক দিয়ে নিহতের অনাথ লাশ দেখছিল। বৃদ্ধা মহিলাটি সেই ভিড়ের মধ্য দিয়ে রাস্তা করে এগিয়ে যাচ্ছিলেন। অবশেষে তিনি ফাঁসির মঞ্চের দরজায় পৌঁছালেন এবং পাগলের মতো চিৎকার করে বললেন, হজরত, এই হল আমার যুবক ছেলের লাশ, যাকে শহরের অন্ধ আইন গ্রাস করে নিয়েছে। হঠাৎ একটি কর্কশ কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। বধ্যভূমির প্রহরী অত্যন্ত নির্দয়ভাবে মহিলাটিকে ধমক দিচ্ছিল, ওরে বুড়ি, তুই শহরের হাকিমের ন্যায় বিচারের উপর আপত্তি করছিস? তোর এই ঔদ্ধত্য তোকেও ফাঁসির দড়ি পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে। তোর বদচরিত্র ছেলেকে মজলুম বলছিস? আরে, এটা তো তোর উপর শাসকের এহসান যে তোর ছেলের দাফন কাফন মিলে যাবে, না হলে তার লাশ কুকুর খেয়ে ফেলত। এই সময় হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই সামনের দিকে এগিয়ে গিয়ে ফাঁসির মঞ্চের দরজায় উপস্থিত হলেন এবং প্রহরীকে সম্বোধন করে বলতে লাগলেন, হে প্রহরী, যদি তুমি এই মহিলাটির প্রতি সহানুভূতি দেখাতে না পারো, তাহলে অন্তত তোমার মুখ দিয়ে কয়েকটি মিষ্টি কথা বলে তার দুঃখের সঙ্গী হও।
আজ এই মহিলার উপর যে বিপদ নেমে এসেছে, সেই একই বিপদ কাল অন্য কারো উপরও নেমে আসতে পারে। অতএব তামাশাকারীদের নিজেদের তামাশায় পরিণত হওয়ার আগে তাদের নিজেদের হিসেব নেওয়া উচিত। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইয়ের মুখ থেকে বের হওয়া এই শব্দে এক অদ্ভুত প্রভাব ছিল। শ্রোতারা হতবাক হয়ে গিয়েছিল। বধ্যভূমির জালেম ও নিষ্ঠুর প্রহরীও পাথরের মতো জমে গিয়েছিল। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই দ্বিতীয়বার বধ্যভূমির প্রহরীকে সম্বোধন করে বললেন, হে প্রহরী, আমরা এই ছেলেটিকে নিয়ে এসেছি। এখন তোমাকে আর অতিরিক্ত কষ্ট সহ্য করতে হবে না। শহরের হাকিমের অন্যায়ের কথা বর্ণনা করা এই দুঃখিনী মহিলাটিও কিছুক্ষণ পর এখান থেকে চলে যাবেন। অতপর তুমিও মুক্ত হবে, তোমার হাকিমও এবং তোমাদের আইনও। এই কথা বলে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই বধ্যভূমিতে প্রবেশ করলেন। মহিলা এবং কয়েকজন খাদেমও তার পিছনে পিছনে যাচ্ছিল। আর গ্রামবাসীরা তো আগেই হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইকে দেখে পাথরের মূর্তির মতো জমে গিয়েছিল। প্রহরীর অবস্থাও একই ছিল। সেও চুপচাপ একজন অপরিচিত ব্যক্তিকে যেতে দেখছিল, যার সামনে তার কথা বলার সমস্ত ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল। সে অপরিচিত দরবেশ চার শব্দেই তার হাকিমের আইন ও বর্বরতাকে উন্মোচন করে দিয়েছিলেন। কিন্তু প্রহরী আপ্রাণ চেষ্টা করেও কোনো কথার জবাব দিতে পারছিল না। সেই প্রহরী ক্রমাগত ভাবছিল যে এই সাদা পোশাকের ব্যক্তিটি কে? তার ভয়ে তার আত্মা পর্যন্ত কাঁপছে। চারিদিকে এক মৃত প্রায় নীরবতা ছেয়ে গিয়েছিল এবং সমস্ত অস্থির চোখ হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইয়ের দিকে তাকিয়েছিল। তারপর লোকেরা দেখল যে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই নিহতের লাশের কাছে গিয়ে দাঁড়ালেন। খাদেমরাও তার পেছনে দাঁড়িয়েছিল। দুঃখিনী মা তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারলেন না এবং অনিচ্ছাকৃতভাবে ছেলের মৃতদেহের উপর ঝাঁপিয়ে পড়লেন। পুরো বধ্যভূমি তার কান্নার শব্দে প্রতিধ্বনিত হচ্ছিল। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই অনেকক্ষণ ধরে মনোযোগ সহকারে সেই মৃত যুবকের মুখের দিকে তাকিয়ে রইলেন। অতপর হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই আকাশের দিকে তাকালেন এবং তার খাদেমকে বললেন, আসরের সময় হয়েছে, নামাজ আদায় করা হোক। হজরতের আদেশ পাওয়া মাত্রই মুরিদরা জমিনে নিজেদের রুমাল বিছিয়ে দিলেন। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই ইমামতির জন্য এগিয়ে গেলেন। একজন খাদেম তাকবীর দিলেন এবং কয়েকজন মুসলমান নিয়ে গঠিত একটি সংক্ষিপ্ত জামাত কাতারবদ্ধ হল। অতপর নামাজ শেষ করে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই সালাম ফেরালেন এবং দুয়ার জন্য তার দুটি হাত উঠালেন এবং বলতে লাগলেন, হে সর্বজ্ঞানী, তুমি তো ভালো করেই জানো আমি কে। লোকেরা বলে যে আমার সাথে তোমার সম্পর্ক আছে। আহা, যদি তোমার দরবারে সত্যি এই সম্মান অর্জন করতে পারতাম।
লোকেরা এটাও বলে যে তুমি আমার দোয়া সবচেয়ে বেশি শোনো। তোমার ইজ্জত ও জালালের কসম, আমি এদের এমন কোনো কথা বলিনি। এরা ভক্তি ও শ্রদ্ধায় সীমা অতিক্রম করে গিয়েছে। আমি তো তোমারই সেই মঈনুদ্দিন, যাকে দুনিয়ায় তোমারই অনুগ্রহের মাধ্যমেই চেনা যায়। হে মাবুদ, আমি আমার বাস্তবতা সম্পর্কে অবগত, কিন্তু এই দুঃখিনী মা তোমার দুহাই দিয়ে আমাকে এখানে নিয়ে এসেছে। মাবুদ গো, তার সুধারণা বজায় রাখো। বধ্যভূমিও তোমার আদেশে আবাদ হয় এবং জীবন স্বভাব তোমার ইশারায় সাজানো হয়। খাদেমরা হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইয়ের এই সংক্ষিপ্ত দোয়া শুনে অশ্রুসিক্ত হয়ে পড়লেন। তারা আজ পর্যন্ত কোনো প্রার্থনাকারীর কণ্ঠে এমন বেদনা অনুভব করেননি। দোয়া শেষ করে হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই উঠলেন এবং নিহতের লাশের কাছে গিয়ে দাঁড়ালেন। কিছুক্ষণ ধরে সেই অনুভূতিহীন ও নিশ্চল যুবককে দেখতে লাগলেন। তারপর তার লাঠি দিয়ে নিহতের ঘাড় ছুঁয়ে বলতে লাগলেন, যদি তুমি মজলুম হও তাহলে খোদার আদেশে জীবিত হয়ে যাও। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইয়ের মুখ থেকে এই কথাগুলো বের হতেই নিহতের শরীরে হালকা নাড়াচাড়া দেখা গেল। অতপর সে চোখ খুলে উঠে দাঁড়াল। পরমুহূর্তেই সেই মা ও ছেলে দুজনেই হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাইয়ের পায়ে লুটিয়ে পড়ল। তাদের চোখে ছিল বিস্ময় ও কৃতজ্ঞতার অশ্রু। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহি আলাই তাদের উঠিয়ে বললেন, যাও, ইনসাফ হয়ে গেছে। আমার মতো এই পাপীকে আর বেশি তামাশা করো না। সারা জীবন সেই খোদার শুকরিয়া আদায় করতে থাকো যিনি সবকিছুর উপর ক্ষমতাবান। এই কথা বলে তিনি দ্রুত বধ্যভূমি থেকে বাইরে চলে এলেন এবং তার দরবারের দিকে রওনা হলেন।
প্রিয় দর্শক, আল্লাহ তাআলা তার আউলিয়া কেরামকে অপরিমেয় শক্তি ও ক্ষমতা দিয়ে সম্মানিত করেন। যখন তাদের হাত আল্লাহ তাআলার দরবারে উঠে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়া প্রত্যাখ্যান করেন না। একজন জ্ঞানী ব্যক্তি কি সুন্দর বলেছেন, আল্লাহর অলির দৃষ্টিতে এমন প্রভাব দেখেছি যা দ্বারা হাজারো মানুষের ভাগ্য পরিবর্তন হতে দেখেছি। প্রিয় দর্শক, আপনি কি এই দোয়ার শক্তি বিশ্বাস করেন? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আউলিয়া কামিলিনদের প্রতি শ্রদ্ধা রাখার তৌফিক দান করুন এবং তাদের দেখানো পথে চলার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানান এবং পরবর্তীতে এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।